ওই আলু 60, আলু 40, আলু 40, একদম 40, সব বেচছে সাফা করমু, গুড়া টুরা যা আছে পচা তোচা। ওরে হালার বহালা, দোহান বাহি না দিয়ে পলাই পলাই ও দেখতে যাও। খারা তোরে এসগো পাইছি। তোমারে হালার বহালা খুঁজে পাই না, তুমি দেখে দেখে খালি পলাও। এদিকে আয়, এদিকে আয়, এন খারা। এই টাকা দিবি কখন ক? টাকা দিবি কখন?
ভাই আপনার টাইম মতো দিয়ে দেবেন ভাই,
টাইম মতো নেই এই মুহূর্তে দিবি, নাইলে কাপড় চোপড় সব খুললে রেখে দেবো।
হাতটা ছাড়েন,
কে
ভদ্রভাবে কথা বলেন, হাতটা ছাড়েন।
সালাম, টাকা দিবি কখন ক? তুই যে দেখকে আমারে ওই কোনায় বইয়া 60 টাকার আলু 40 টাকা বেচতেছ, তুই দেখকে যে কোনায় দেয়া এরকম পলাই পলাই আইয়া এই নদীর মাঝখান যাইতেছিস, ব্যাপারটা কি ক?
ওই মিয়া, আমার চোখ কি কানা? আমি কি আপনাদের দেখি নাই? আপনাদের দেখছি ঠিক আছে, আমার ব্যাগে ধরছিল এই যে এইটা, ওই নামাই গেছি ছাড়তে, আর থাবাস করে আপনি আমার কলার ধরে কোন মিয়া টাকা দেন না, কোন দেশে পাইছেন এটি?
তো টাকা পামু, টাকা দিবি ভাই।
তাই টাকা পাইবেন, টাকা নিবেন মিয়া, কলার ধরেন কে?
তো তুই আমার দেখে পলাই গেলি কি লিখে সেটা ক?
আমি আপনাদের দেখে পলাই নাই, আমি এটা ছাড়তে গেছি, এটা বুঝেন এটা কি?
এটা কি?
হ্যাঁ, হিসু দেন না, আমি হিসু দিতে গেছিলাম,
এটা কি? হ্যাঁ, তবে হিসু দিতে কি নদীর মাঝখানে যাইতে হয়?
নদীর মাঝখানে যাই নাই।
হ্যাঁ,
ওই আবার আপনি চোখ তুলে তাকান কে? চোখ কিন্তু উঠালাম একবারে।
ওরে বাবা রে বাবা, আমি টেয়া পাম আবার কয় চোখ তুললে তাকান কে, চোখ উঠে এলাম। এটা মানে কি? টেয়ানো মার খাওস নাই, আমার টেয়া দে, টেয়া দে।
হন, তোরে ভালো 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 কথা কইতাছি, ভালো সন্ততায় ভালোভাবে ব্যবহার কর, কথা ঠিক মতো কর। তুই কারে কি কর?
ওরে আল্লাহ রে আল্লাহ, ওর কাছে টেয়া পাম উল্টা আরো ফাপড় দিতেছে। টেয়া দে ভাই, টেয়া দে, তুই সংসার কর।
তুই আমার কাছে টাকা পাবি?
হ্যাঁ হ্যাঁ,
আমার কাছে টাকা পাবি? খারাপ,
তুই অনেক ভালো ভাই, টেয়া পয়সা সবসময় দিয়ে দেস, আমি বুঝতে পারছি।
এটা দেখছস কি? এটা কি?
বাইরে বাইরে তুই এইসব ভয় দেখাইস না আমারে, আমার টেয়া দে।
না না না, এটা কি লেখা? কয় টাকা লেখা এনে?
টেয়া হইলে গিয়া 40 টাকা,
40। আবার কানের মধ্যে কয় টাকা ভালো করে পড়। কয় হাজার লেখা আছে নে?
10,000।
10,000 লেখা আছে।
হ্যাঁ,
এখন কইতাছি বাকিটা খারাপ, এটা ঠিক হলো
তো তোর কাছে পামো আমি 700 টাকা, তুই 10,000 টাকা লিখে রাখছিস ভাই, এইটা কি বুঝলাম না কিছু।
খারা আমি কইতে দেখে বহুত তাফালিং করছস, আমার কলার ধরছস, ওই নদীর সাইডেতে টাইনা উপরে লই আইছস, ক 700 টাকা পামো।
ও
যে সোম ব্যবসা করতে বইছস, বাসাতে যে গুই না 10,000 টাকা আনছিলি, এটা কি ভুলে গেছিস গা?
কি 10,000 টাকা?
তোর ওই যে ব্যবসার লাগে টাকা পাস না, কিছু পাস না।
এ ভাই তুই আত্মা লাগাইস না, ভয় পাই আমি।
হন,
এখন কত লিখে তোর কাছ টাকা পামো, ওই টাকাটা দিয়ে দে।
টাকা দিব ঠিক আছে, আমার খাতায় যে পাই টু পাই 10,000 লেখা আছে, তোর ব্যবসার লেগে 10,000 টাকা দাঁড়ান ছিল, ওইটাতে
তাহলে এটা কোনো প্রমাণ আছে?
তোরে দেখাইলাম তো পাই।
হ্যাঁ, আমি যে তোর কাছে টাকা পাবো ওইটা খাতার ভিতর লেখা আছে, সুন্দর করে লিখে রাখছি।
আবার দেখামো,
হ্যাঁ দেখা,
একটা খাতায় আমি লিখে রাখি নাই। কি মনে করছিস তুই আমারে? আমি কি বলো তুই কুড়িগ্রাম চাইছি আমি না বরিশালে চাইছি? দেখ এখানে কয়টা লেখা আছে?
10,000।
হ্যাঁ লেখা আছে কি মামুন মোল্লা?
10,000। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ কত তারিখ নিছিলি?
কি এটা নিছি আমি
এনে তারিখ কত? এটা সইকার, এই সইকার, এটা কথা ক। মামুন লেখা আছে সই।
ভাই? আমি ওদিনকা আপনার কাছে 700 টাকা পামু ভাই, এখন আপনি করে কইতেছি, এতক্ষণ তুই করে কইছি, এখন সম্মান দিয়ে কথা কইছি।
হ্যাঁ হ্যাঁ
আমি ওখানে সই করছি যে 700 টাকা।
700 টাকা না, তুই আমার তো 10,000 টাকা হাওলাত নিছস ব্যবসার জন্য। তোর ব্যবসায় লস খাইছস, 10,000 টাকা নিছস। এইটার কাগজে সই আছে কিন্তু।
কি রে ভাই 10,000 টাকার ই করতাছস, ব্যাপারটা কি? টেয়া পামু উল্টা উল্টা তুই আরো ফাপড় দিতাছস, ব্যাপারটা কি?
এই চোখ গরম করিস না, চোখ গরম করিস না।
কথা কবি তোর গাছের লগে কিন্তু বাইন্দে তো ভাই। এই এদিকে আন ভাই, এদিকে আন, এদিকে আন।
ওই কি হইছে ভাই, কি হইছে?
এই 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 হানে কি হয়েছে?
ওর কাছে টাকা পামু 700 টাকা, উল্টা আর ওদিক দিয়ে ওদিক দিয়ে আইতাছে আর আমার ফাপড় দিতেছে, কয় 10,000 টাকা পাম ভাই।
কি হয়েছে না?
সারা বিচার তোর হইব আমার হইব।
হ্যাঁ ওইবো। এ কাকু এই এদিকে আন, এদিকে আন।
হ্যাঁ কোন কি হইছে?
ভাই এক মিনিট, এটা ছাড়েন ছাড়েন ভাই।
আপনি হেন হেন খারান খারান।
হ্যাঁ কোন?
ও আমার তো 700 টাকা পাইব, ঠিক আছে আমি মানি।
ঠিক আছে।
আর দোকান থেকে আমি বাকি খাইছি, ওর ব্যবসায় যে সময় লস হইছে, ও আমার বাসায় যেয়ে কইছে আমার বোর কাছে যে ভাবি আমার তো ব্যবসায় লস খাইছি, আমার 10,000 টাকা হাওলাত দেন, মুকাম থেকে মাল আনতে হইব। ওই মাল আনার সময় আমার বউ ওর সিগনেচার রাখছে, দেখেন মামুন মোল্লা 10,000 টাকা।
এই কাকু এই খারাপ, তোর কথা শুনছি আমি। শোনেন, ওর বোর কাছে গেছি, যাই কই ভাবি টাকাটা দেন, ঠিক আছে? কয় আপনি একটা সিগনেচার করে দেন, আপনার বাড়ির কাছে 700 টাকা পাইবেন, আপনি একটা সিগনেচার করে দেন। আমি সিগনেচার করছি, এই টাকা ঘুরেই ঘুরে এখন কইতাছে 10,000 টাকা ওর কাছে দিয়ে আমি আনছি।
ভাই আমার মুখের কথা বিশ্বাস না করলে আপনি কাগজটা দেখেন, দেখেন এখানে কত লেখা আছে, মামুন মোল্লা 10,000 টাকা।
কাকু দেখেন তো,
হ্যাঁ 10,000 লেখা আছে।
তোমার পল্লি পাল্লি হিসাব চলবো না ভাই, তুমি টাকাটা দিয়ে দাও, নাহলে কাপড় চোপড় খুললে রেখে দেবো।
দেখছেন ভাই? অন কি কমু কোন
মানে তুমি পাইবা 700 টাকা, ও পাইবা তোমার 10,000 টাকা, তো তুমি আর টাকাটা দাও না কে?
আরে কাকা 10,000 টাকা না, আমার কাছে 700 টাকা বাকি খেয়েছে, চাইল খেয়েছে, ওই যে ডাইল খেয়েছে, নিয়ে আলু খেয়েছে, আলু তো এখন কম দাম, এ নিয়ে খাইছে, খাওয়ার পর টাকাটা পামু, টাকাটা দিতে কোন।
হ্যাঁ।
মিয়া, বহুত কলার ধরে বহুত রঙ্গজি করছেন, 700 টাকা রাখবেন, এইটা তো পেঁচায় ধরছেন, গাছের লগে বানবেন, উইরাইছি। 700 টাকা পাইবেন, এলে বহুত কিছু করে লাইছেন। আর আমি যে 10,000 টাকা পাবো সেইটার কোনোই নাই। এই লোক দুইটার আমি কাগজ দেখাইছি, যদি টাকা না দাও ডাইরেক্ট যে আমি থানায় মামলা করবো তোমার নামে।
ভাই মামলা টামলা করেন না ভাই, আপনি আমার কাছে দিয়ে টাকা পাইবেন না, আপনারও আমি আপনার কাছে দিয়েও আমি টাকা পাবো না ভাই।
হ্যাঁ টাকা পাবো না, এই যে লয়ে গেলাম, বাকি টাকা বাসায় দিয়ে মোবাইল লয়ে আইবা।
হ্যাঁ কি এত? এই চলেন চলেন চলেন।
উল্টা ফাপড়ে পড়ে গেলাম বাকি দিয়া। আপনারা আর কোনোদিন বাকি বুকি দিয়েন না, তাহলে এরকম ফাপড়ে পড়ে যাবেন।